ভালো। তোমার নাম কি?
মেহরিন।
মেহেরিন। ও, খুবই চমৎকার নাম। তুমি কি ঘুরতেছো? ও আচ্ছা, এই পার্কে কি ভাল লাগে তোমার কাছে? ফুল? হ্যাঁ। ও আচ্ছা। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর, এই Golden star park টি আপনার কাছে কিরকম লাগতেছে?
তো পার্ক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এত সুন্দর নরসিংদীর মধ্যে একটা পার্ক হইছে। এই পার্কটা আসলে
আপনার সাথে কি সফর সঙ্গী কেউ আসে নাই?
জি আসছে, এই তো আমার বন্ধুরা আসছে, আমার বন্ধুরা।
ওই যে, আচ্ছা আচ্ছা, ওনারাও খুব উপভোগ করতেছে পার্কটিকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আসলে এটা সুস্থ বিনোদন, কোনো অশ্লীলতা নাই এখানে।
জি জি সুস্থ। জি না, আমরা বন্ধুরা মাদ্রাসায় পড়ি, তো মাদ্রাসার ছাত্ররা আমরা একটা পিকনিক নিছি। তো আমরা ঢাকা পড়ি মাদাইনগর মাদ্রাসায়, তো মাদ্রাসা থেকে আমরা এক জামাতেই পড়ি।
হুম হুম।
তো আমরা বন্ধুরা বন্ধুরা একটা নিছি।
আচ্ছা, এই নাগরের কান্দি এসে আপনার এই গোল্ডেন পার্কটিতে সবচেয়ে বেশি কোন জায়গাটি ভালো লেগেছে এবং ওই জায়গাটি সবসময় আসতে মন চায় আপনার?
এই তো পার্কটা তো পুরোটাই আমাদের ভালো লাগে, নরসিংদী পার্কটা পুরোটাই আমার কাছে ভালো লাগে, অনেক ফেভারিট একটা জায়গা।
ভালো লাগে।
এই জায়গাটার মধ্যে বন্ধুদেরকে নিয়ে মানে আসার একটা মজাই আলাদা। এই তো।
তো এটা সুস্থ বিনোদন বলা চলে, অসুস্থ না?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। জি না, জি না, তো ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো কতগুলো স্ট্রাকচার তৈরি হয়েছে। এই যে এই শেপ গুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে পুরোটাই কিন্তু ফুলে পরিপূর্ণ হবে। আর্টিফিশিয়াল গাছ না, একদমই কৃত্রিম কোনো গাছ না, অবশ্যই একদম ন্যাচারাল যে গাছগুলো থাকবে এটা কিন্তু পুরাটাই কিন্তু পরিপূর্ণ থাকবে। এই স্ট্রাকচার গুলো পুরাটাই পরিপূর্ণ থাকবে এবং দেখতে পাচ্ছেন একটার পর একটা গেট, গেটের কিন্তু অভাব নাই, পুরাটাই ফুলের গেট থাকবে যাতে মানুষ সুন্দর সুন্দর ছবি তুলতে পারে।